আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবু রায়হান, আলোরপথে উচ্চ বিদ্যালয় দশম শ্রেণীর মানবিক শাখার একজন ছাত্র, রুল নং সাত। SEBA এনজিও মিরাশির SEBA এনজিও মিরাশির উদ্যোগে অনলাইন বিজ্ঞান মেলা অংশগ্রহণ করতে পেরে আমি খুবই গর্বিত ও আনন্দিত। আজকে আমি অনলাইন বিজ্ঞান মেলায় আমি দুটি প্রজেক্ট নিয়ে উপস্থাপন করব। একটি হলো এয়ার কুলার আর একটি হলো প্রশোধন পরীক্ষা। প্রথমত আমি এয়ার কুলার বর্ণনা দেবো, এটা বানাতে কী কী জিনিস বা উপকরণ লেগেছে। প্রথমত একটা প্লাস্টিকের বোতল নিয়েছি, প্লাস্টিকের বোতলের মধ্যে একটা ছিদ্র করেছি। এরপর একটা মোটর নিয়েছি, মোটরগুলোর মধ্যে বৈদ্যুতিক তার সংযোগ দিয়েছি, একটা ব্যাটারি নিয়েছি এবং পানি নিয়েছি, একটা পাকা মোটরের মাঝে ফিট করে দিচ্ছি যাতে এটা থেকে বাতাস, ঠান্ডা বাতাস বের হয়ে আসে। এখন আমি এয়ার কুলারকে আপনাদের সামনে স্টার্ট করে দেখাবো। কিছু বরফ দিচ্ছি এটার মাঝে। এখন আমি এয়ার কুলার স্টার্ট করব। এয়ার কুলার থেকে আমি ঠিক ওই ঠান্ডা বাতাস অনুভব করতে পারছি, কিন্তু আপনারা পারছেন না। এখন আমি যাব প্রশোধন পরীক্ষা। প্রশোধন প্রশোধন পরীক্ষা করতে আমার দুটি চারা গাছ নিয়েছি। দুটি চারা গাছের একটা চারা গাছের পাতাগুলো ছিঁড়ে দিয়েছি আর অন্যটির পাতাগুলো রেখে দিয়েছি। দুটিকে পলিথিন দিয়ে আমি মুড়ে দিয়েছি যাতে এটার ভিতরে কোনো বাতাস না ঢুকতে পারে। আপনারা দেখছেন পাতাযুক্ত গাছটিতে পানি জমেছে, কিন্তু পাতা চারা গাছটিতে পানি জমে নাই। তার মানে এটার মাধ্যমে আমরা বুঝতে পারছি যে পাতা পাতার মাধ্যমে উদ্ভিদ তার অতিরিক্ত পানি বের করে দেয়, সেটাকে ইংরেজিতে নেসেসারি ইভিল বলে। আর ধন্যবাদ SEBA এনজিও মিরাশিকে যে অত সুন্দর একটা অনলাইন বিজ্ঞান মেলা আয়োজন করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।